মেয়ে যত বড় হচ্ছে আর আমার চিন্তা তত কমছে, আর তার কারণটা হলো মায়ের কাজ এখন থেকে কাহিনী শুরু করেছে। দেখো নাইটি পরে মায়ের মতো সেজে পুজো দিতে লেগে গেছে। তো সকাল সকাল মামাম স্নান করে নিয়েছে, আর ওকে বলেছিলাম ঠাকুরের সামনে একটু ধূপকাঠিটা দিতে। তো দেখো প্রত্যেকটা ঠাকুরের সামনে ধূপকাঠি ঘোরাচ্ছে, আর পুজোটাও ও দিয়েছে, ঠাকুরের সামনে ফুল দিয়েছে, ঠাকুরকে প্রসাদ দিয়েছে, আর লাস্টে শঙ্খ বাজিয়েছে। আর কাহিনী তো খুব সুন্দর শঙ্খ বাজাতে পারে, সেটা তোমরা অবশ্যই আগে ভিডিওতে দেখেছো। আর দেখো কেমন গিন্নি মতো করে প্রণাম করছে ঠাকুরের কাছে। কাহিনী পুজো দিতে ভীষণ ভালোবাসে, আর আমার সাথে সাথে মাঝে মাঝে পুজোও দেয়, অনেক হেল্প করে আমাকে। আর এখানে দেখো এই জিনিসটা কে কে ভালোবাসো আমাকে বলো, জানিও। আর ভীষণ প্রিয় আমার। আর এত বড় বড় মা তুলে এনেছে কচু শাক, মানে কচু গাছ আর কি, তো দেখে আমার সত্যি লোভ লাগছিল। আর বিকেল হওয়াতে রেডি হয়ে গেছি, কারণ বিকেলবেলা ছিল মাম্মামের ডান্স ক্লাস, তো তার জন্যই রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি দেখো। আর মাম্মামের মুডটা একটু অফ ছিল, কারণ আজকে জিমনাস্টিক ক্লাস আছে আবার।
দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেক চেষ্টা করছি, আমি পারছি না। দেখো স্যার স্যার বলছে তুমি কিন্তু বসে আছো ঠিক মতন, তুমি পারছো না। তাও আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার লাগছে।
তো শুনতেই পেলে কাহিনীর বক্তব্যটা কি ছিল, ওকে স্যার কি বলেছে আর কাহিনী কি বলেছে। আর এখানে একটা ছোট্ট সদস্যের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, যে কিনা আমার ভিডিও দেখে।
বলো বলো।
Hi guys, welcome to my channel. দেখতেই পাচ্ছি ওই যে বাইরে আছি, ওই যে দিদির মা আমাকে ভিডিও করছে।
তারপরে তারপরে পাকা রাম, তারপরে হ্যাঁ।
আর কিছু না।